শীতের সময় ছাদ বাগানে গাছেদের রুক্ষতা শুষ্কতায় ভরে যায়। গাছের পাতা পড়ে গাছগুলো প্রায় ন্যাড়া হয়ে যায়। পর্ণমোচী উদ্ভিদরা একটা সময় ন্যাড়া হয়ে শুধুমাত্র সিঙ্গেল ডালে দাঁড়িয়ে থাকে। এছাড়া লেবু থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল যে কোনো ধরনের ফল ফুল গাছগুলো শীতের রুক্ষতায় ভোগে। এই সময় আমরা ছাদ বাগানে নানা ধরনের জৈব অজৈব পদার্থ স্প্রে করি, ব্যবহার করি গাছকে এই রুক্ষতা শুষ্কতার হাত থেকে মুক্তি দেওয়ার জন্য। আজকের ভিডিও থেকে আমি এমন একটি পদার্থ নিয়ে আলোচনা করব যেটি এক ক্ষেত্রে পিজিআর, যেটি এক ক্ষেত্রে ফাঙ্গিসাইড, পাশাপাশি গাছের সতেজতা বৃদ্ধি করার একটা প্রকৃষ্ট উপাদান। এটি গাছে ব্যবহার করলে গাছের সতেজতা যেমন ফিরে আসবে, গাছের ফাঙ্গাসের আক্রমণ অনেক অংশে কম হবে, পাশাপাশি গাছের 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমগ্র উপাদানগুলো থাকবে। তো আসুন কি সেই উপাদান, কিভাবে ব্যবহার করতে হয়, সেই উপাদানটি কোথায় পাওয়া যায়, কত পরিমাণ ব্যবহার করতে হয়, সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। ছাদ বাগানে এই সময় বিভিন্ন ফল, ফুল, শাক সবজি প্রভৃতি উৎপাদনের সময়, আর এই সময় গাছগুলোকে ভালো রাখতে আমাদের নানা ধরনের উপাদান ব্যবহার করতে হয়। আর সেই উপাদানের মধ্যে অন্যতম হলো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো সি উইড এক্সট্রাক্ট, যেটাকে আমরা সাধারণত সাগরিকা বলে চিনি। এই সি উইড এক্সট্রাক্ট এটি কি? সাগরিকা হলো জৈবভাবে প্রস্তুতকারক একটি প্লান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর। এটি সামুদ্রিক শৈবাল থেকে তৈরি একটি প্রোডাক্ট। এটি সমুদ্রের নিচে এক ধরনের অ্যালগি জন্মায়। সূর্যের আলো জলের তলায় একটি নির্দিষ্ট স্তর পর্যন্ত পৌঁছায়, তার নিচে এই অ্যালগিগুলো জন্মায়। এটি সাধারণত লাল, বাদামি এবং কালো রঙের হয়, যেগুলোর মান অত্যন্ত উন্নত এবং অনেক অনেক ভালো। এই শৈবাল তুলে বিভিন্ন প্রক্রিয়াকরণ করে এগুলোকে অনেক কিছু উপাদান মিশিয়ে তৈরি করা হয় সাগরিকা। এর মধ্যে থাকে ferrous, manganese, boron, zinc, molybdenum. এছাড়া তিনটি প্রধান গৌণ উপাদান আছে, যেগুলো হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং সালফার। গাছের গৌণ এবং মুখ্য যে উপাদানগুলো আমি বললাম, এগুলো গাছ বড় হয়ে ওঠার জন্য, গাছে ফুল ফল হয়ে ওঠার জন্য অনেক অংশে উপকারী। তাই এই একটি পদার্থ যেখান থেকে আমরা সমগ্র উপাদানগুলো যথাযথভাবে পেয়ে যাই, সেটা হলো সাগরিকা বা সি উইড এক্সট্রাক্ট। এছাড়াও এর মধ্যে পটাশ এবং ফসফরাস যথাযথ হারে যথাযথ মাত্রায় থাকে। দেখুন, এই যে সাগরিকাটি দেখতে পাচ্ছেন, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, অর্থাৎ ছটি শীতের ঋতুতে যে কোনো সময়, অর্থাৎ ক্ষমা করবেন, বছরের ছটি ঋতুতে যে কোনো সময় কিন্তু এটি প্রয়োগ করা যায়। এই সময় আপনারা অর্থাৎ শীতকালে আপনারা অনেক ধরনের পিজিআর গাছে প্রয়োগ করেন। গাছে রুক্ষতা শুষ্কতা আসলে সেই বিভিন্ন ধরনের গাছের শক্তি বৃদ্ধির কারক বিভিন্ন ধরনের পদার্থ প্রয়োগ করেন। তো আমি বলবো ওই সমস্ত পদার্থ প্রয়োগ না করে সম্পূর্ণ জৈবভাবে আপনারা এই সাগরিকা বা সি উইড এক্সট্রাক্ট প্রয়োগ করে দেখুন। এই সময় গাছে ফুল আনানোর জন্য, গাছে ফল ফোটার জন্য আমরা পিজিআর ব্যবহার করি। অন্যদিকে যদি আমরা পিজিআর না ব্যবহার করে এই সি উইড এক্সট্রাক্ট বা সাগরিকা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এটি জৈব পিজিআরের অনেক ক্ষেত্রে ব্যবহার কার্যকারী ভূমিকা নেয়। তবে ব্যবহারের নিয়ম অনেক ক্ষেত্রে আছে, এক্ষেত্রেও কিন্তু ব্যবহারের নিয়ম ব্যতিক্রমী নয়। ফুল ফল আসার আগে একবার প্রয়োগ করতে হবে। ফুল থেকে ফল এসে গেলে বা ফলের দানা আকৃতি হয়ে গেলে আরও একবার প্রয়োগ করতে হবে এবং তৃতীয়বার দিতে হবে ফলের আকৃতিগুলো মটর দানা থেকে একটু বড় হলে। কোনো গাছে এই যে মটর দানার আকৃতির ফলগুলো দেখছেন, এই ধরনের ফলের আকৃতি আসলে অথবা সবেমাত্র এই ধরনের গুটিগুলো আসা শুরু করলে এই সি উইড এক্সট্রাক্ট বা জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন, অনুখাদ্য বলুন, জৈব পিজিআর বলুন, যাই বলুন না কেন, এটি কিন্তু নিঃসংকোচে প্রয়োগ করা যায়। তো চলুন এবার আমি বলবো কত পরিমাণ এবং কিভাবে প্রয়োগ করবেন। এই সি উইড এক্সট্রাক্ট 1 লিটার জলে 30 ফোঁটা বা 2 ml পর্যন্ত নিয়ে যে কোনো গাছে আপনি স্প্রে করতে পারেন। অর্থাৎ আমি বলতে চাইলাম 1 লিটার জলে 30 ফোঁটা বা 2 ml এই সি উইড এক্সট্রাক্ট তরল যেটা বলতে আপনাদের সামনে দেখছেন, এটি কিন্তু নিয়ে আপনার ছাদ বাগানে ফল, ফুল, শাক, সবজি সমস্ত গাছে কিন্তু আপনি স্প্রে করতে পারেন। অত্যন্ত চমকপ্রদাহ কাজ আপনি পাবেন। তবে এটি জৈব, তাই একবারে প্রয়োগ করে যে ম্যাজিকের কাজ পাবেন এমনটি নয়। আপনাকে কিন্তু ধৈর্য সহকারে 3-4 বার অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। অর্থাৎ 3-4 বার এক কথায় প্রয়োগ করলে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনি অবশ্যই এর কার্যগুণ ক্ষমতা সম্পর্কে অবগত হতে পারবেন।
এই সি উইড এক্সট্রাক্ট দু ধরনের। এটি সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি তরল, অর্থাৎ ওয়াটার সলিউবল, জলে গুলে প্রয়োগ করতে হয়। অপরপক্ষে আমার হাতে যে দানাদার আকৃতিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো একদম দানাদার শক্ত, এগুলো কিন্তু সরাসরি মাটিতে প্রয়োগ করতে হয়। অর্থাৎ আমরা দুই ধরনের seaweed extract সম্পর্কে জানলাম। একটি হলো তরল, যেটি জলে গুলে গাছের স্প্রে করতে হয়, এবং অপরটি হলো দানাদার, যেটি অপেক্ষাকৃত অনেক শক্ত শক্তিশালী। এটি গাছের গোড়াতে, মাটিতে, গাছের খাবার তৈরির সময় এটি প্রয়োগ করে গাছের দিলে গাছের অনেক অংশে শক্তিশালী হয়। এবং আমি seaweed extract তরল ব্যবহার করলে যে ধরনের কাজ হবার কথা বলেছি, এটিও প্রয়োগ করলে কিন্তু সমসংখ্যক কাজ আপনারা পাবেন, এক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন। তাই যারা ভাবছেন আপনারা জৈবভাবে আপনারা এই বিভিন্ন ধরনের পিজিআর, কীটনাশক, সালফার, ফসফরাস, পটাশের সোর্স হিসাবে একটি উপাদান অর্থাৎ একটি মাল্টি উপাদানের ব্যবহার করবেন, তাদের বলবো একটি এই seaweed extract যেটি আমি ব্যবহার করছি ইফকো কোম্পানির, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি দামি কোম্পানি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আপনারা এটি নিয়ে নিতে পারেন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনার এলাকাতে বড় কীটনাশকের দোকানে, অনলাইনে, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি পেয়ে যাবেন। তাই এটি ব্যবহার করে দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান যেটি গাছ বাঁচানো থেকে শুরু করে গাছের ফুল ফল আসার অনেক অংশে বাড়িয়ে দেয়। তাই আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনি আমার ভিডিওটি দেখে স্যাটিসফাইড হন, আমি আপনাকে রিকোয়েস্ট করব Gardener Tips with Kamal YouTube চ্যানেলের পাশে থাকতে, ভিডিওটি শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে, যাতে সবার আগে আপনার কাছে আমার দেওয়া তথ্যগুলো নোটিফিকেশান হিসাবে চলে যায়। ধন্যবাদ।